এখানে সবার দাবি একই জিনিস, সবাই ন্যায্য সময়ের দাবি চায়। মাত্র তিরিশ দিনে কারো রিটার্ন পরীক্ষা দেওয়া সম্ভব না, এটা পিএসসি বুঝে। তারা শুধু শুধু এক এক বছরের মধ্যে রোডম্যাপ কমপ্লিট করতে চাচ্ছে। ওনাকে অবশ্যই ছাড়তে হবে, ছাড়ছে এবং
ভাই, আপনাকে কেন কেন ধরলো আর কেন প্রহার করেছেন, মেরেছেন এবং আমাদের বাইকে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করেছেন। আমরা ওনাকে অনেক কষ্ট ঠেলে নিয়ে এসেছি। ওনারা আমাদেরকে মানুষ মনে করতেছেন।
আটক করছিল, একটু বলবেন আটক কেন করা হলো?
আটক আমরা গেটের মধ্যে ছিলাম, আমরা গেটের মধ্যে ছিলাম, গেটে আমাদের কর্মসূচি ছিল।
হ্যাঁ বলেন।
পুলিশ পুলিশ এসে আমাদের ওপরে চড়াও হয় এবং এক পর্যায়ে আমার হাতে থাকা মাইক, এই যে জোবাইর নামে পুলিশ অফিসার, সে আমার হাতে মাইক মানে ই করে এবং এক হাত দিয়ে আমার মানে এ হাতের কবজি মুচড় দেওয়ার চেষ্টা করে, এই যে লাল হয়ে আছে এখনো দেখেন, এ হাতে এবং মাইকটা ভেঙে ফেলে। তো আমরা সেক্ষেত্রে আমরা সেক্ষেত্রে আমাদের কর্মসূচি চালিয়ে যেতে যাচ্ছিলাম। এক পর্যায়ে পুলিশ লাঠি চার্জ করে এবং হচ্ছে আমাদের উপরে চড়াও হয়, লাঠি চার্জ করে এবং মাইকটা ভেঙে দেয়। তারপরে আমাদের মধ্য থেকে একজনকে গ্রেপ্তার করে। সেক্ষেত্রে আমরা গণতান্ত্রিক উপায়ে এগোনোর চেষ্টা করছিলাম। আমরা প্রথমে স্মারকলিপি প্রদান করেছি, এরপরের দিন আপনার প্রতিবাদ সভা এখানে করেছি এবং পিএসসি মেম্বারদের সাথে যোগাযোগ করার চেষ্টা করেছি। তারপরে আমরা সংবাদ সম্মেলন করেছি। সর্বশেষ উপায়ে আমরা আজকে যে আমাদের যে যৌক্তিক সময়, আপনারা দেখবেন বিগত চল্লিশ এবং ছেচল্লিশ বিসিএস থেকে যদি রিটেন পরীক্ষার সময়গুলো বিশ্লেষণ করেন, ইচ্ছাকৃতভাবে পিএসসি সাতচল্লিশতম বিসিএস এর গলা টিপে হত্যা করছে। সেক্ষেত্রে কি আমরা আমাদের বাবা মায়ের স্বপ্ন, এখানে প্রায় চার হাজার পরিবারের স্বপ্ন, আমরা কি পিএসসির খামখালিপনা এবং হটকারী সিদ্ধান্তের কাছে মাথা নত করে কিংবা আমরা অসহায় আত্মসমর্পণ করব? সেক্ষেত্রে পিএসসি অনেক পাওয়ার জানি, তো পিএসসি আমাদের উপর দিয়ে গাড়ি চালিয়ে দিক অথবা আমাদের তাদের পোষ্য পোষ্য পুলিশ বাহিনী দ্বারা, তাদের হুকুমের গোলামের দাস পুলিশ বাহিনী দ্বারা আমাদের গুলি করে হত্যা করুক। আজ পর্যন্ত পুলিশ বাহিনী বাংলাদেশের প্রজাতন্ত্রের কোনো কাজকর্মে আসে না। তারা সব সময় উপর মহলের দোহাই দিয়ে, তারা সব সময় উপর মহলের দাসগিরি করে। তারা কোনো সময় মানবিক পুলিশ হওয়ার চেষ্টা করে না। তারা বুঝতে চায় না কোনটা যৌক্তিক দাবি, কোনটা ন্যায্য, কোনটা ন্যায্য অধিকার, সেটা তারা দাবি দেওয়া আমলে নেওয়ার চেষ্টা করে না। সবসময় তারা নিরীহ মানুষ, নিরস্ত ছাত্রদের ওপর আক্রমণ করার চেষ্টা করে, হামলে পড়ে। আজকে আমাদের ক্ষেত্রে সেটার ব্যত্যয় হয়নি। আমাদের দাবি একটাই যে আমাদের সাতচল্লিশতম বিসিএস এ লিখিত পরীক্ষার যৌক্তিক সময় প্রদান করতে হবে।
আপনারা দেখেছেন যে চল্লিশ থেকে ছেচল্লিশ বিসিএসগুলো প্রত্যেকটাই আপনার ছয় মাস থেকে আট মাস এবং বিগত ছেচল্লিশ বিসিএস প্রায় পনেরো মাস সময় পেয়েছে। এবং পিএসসি যে রোড ম্যাপের ঘোষণা করছে, আমরা দেখেছি বারবার সেই রোড ম্যাপ থেকে বিচ্যুত হয়েছে। সাতচল্লিশতম প্রিলিমিনারি পরীক্ষা হওয়ার কথা ছিল আপনার এপ্রিলে, সেই পরীক্ষা নিয়ে গেছে সেপ্টেম্বরে, তিনবার ডেট পিছাইছে। এবং সেই পরীক্ষার রোড ম্যাপের নাম করে মানে স্পষ্টভাবে পিএসসি সাতচল্লিশতম বিসিএসকে বিসিএসের সাথে বৈষম্যের বৈষম্য করছে। পরবর্তী কর্মসূচি আমরা এভাবে কর্মসূচি চালাতে থাকবো। আমরা পিএসসি অবরুদ্ধ করব। পিএসসির অনেক পাওয়ার, পিএসসি আমাদেরকে গুলি করবে, আমাদের উপর দিয়ে গাড়ি চালিয়ে দেবে, আমরা মরে যাব, মরে যাব, শহীদ হয়ে যাবো, এটাই আমাদের শেষ আশা ভরসা।
ওনারা আমাদের গায়ে হাত তুলেছেন, লাঠি দিয়ে মেরেছেন এবং আমার ভাইকে টেনে হিসেবে তুলে আপনারা দেখেছেন। আমরা তীব্র নিন্দা জানাই আর সরকারের প্রতি দৃষ্টি আকর্ষণ করতেছি, এই ছাত্রদেরকে কিন্তু এভাবে রাস্তায় নামিয়ে পুলিশের মায়ের খাইয়ে গুলি গুলিবিদ্ধ করে লাশ বানিয়ে কিন্তু আজকে সরকারে ওনারা বসেছেন, এসি রুমে বসে বসে বিভিন্ন ধরনের অফিস করতেছেন, সিগনেচার করতেছেন, অথচ এই ছাত্ররা আবার রাস্তায় মার খাচ্ছেন একের পর এক বিভিন্ন দাবিতে। কিন্তু ছাত্রদের জন্য কোনো সরকারের কারো কোনো হেডেক নেই। এ পর্যন্ত পিএসসি থেকেও কেউ এসে আমাদের সাথে কথা বলেনি এবং আমাদের সরকার থেকেও কখনো আমাদের সাথে যোগাযোগ করেনি যে আমাদের প্রবলেম কোথায়, আমাদের দাবি কি।
লোগো না থাকতো সে আমাকে মারতো না। তার সব ক্ষোভ, তার ক্ষোভ, তার আপা চলে গেছে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের কারণে। এটা তাদের ক্ষোভ, এগুলো এখনো লুকিয়ে আছে।
কি করে লোগো দেখার পরে কেন বেশি মারলো? কেন
এই লোগো দেখার জন্য আমাকে মারছে।
ঢাকা ভার্সিটির সাথে কি কো
আমাদের দাবি হচ্ছে, দেখেন আপনারা বিবেচনা করেন, পিএসসি এক বছরের রুটম্যাপ দিয়ে নাটক সাজাইতে চায়। তারা বলে প্রিলির জন্য তারা নয় মাস দেয় মাত্র দুইশো নম্বরের এমসিকিউর জন্য, আর যখন নয়শো নম্বরের রিটার্ন হয় দেয় মাত্র চল্লিশ দিন, আবার কারো এগারোশো না মার্ক, এর মধ্যে আবার উনপঞ্চাশ স্পেশাল ঢুকাই দিছে খেলারা। এখন দেখেন আপনি বলেন, এদেরকে আমি আর স্যার বলে সম্বোধন করবো না, সম্মান দিয়েছি, আমাকে মারেছে শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের কারণে, আমি আর সম্মান দিব না এদের।
আর একটা কথা বলি, আরেকটা আরেকটা পক্ষ বাম পক্ষ প্রমাণ করে দিচ্ছি। ফোর্টি ওয়ান বিসিএস দশ মাসের উপর, আট মাসের উপর, ফোর্টি থার্ড ছয় থেকে আট মাস, ফোর্টি ফোর ছয় থেকে আট মাস, ফোর্টি সিক্স দেড় বছর, ফিফটি এর পরের যেটা সেটা তো তিন মাস সাড়ে তিন মাসের বেশি সময় থাকবে। তাহলে কেন ফোর্টি সেভেনের বেলায় সেটা চল্লিশ দিন পঁয়তাল্লিশ দিন?
এটা ছেচল্লিশ প্রশ্ন ফাঁস কিন্তু অবৈধ বিসিএস কে বৈধ করছে।
সুতরাং সুতরাং বোঝা যাচ্ছে যে ভাই সব বিসিএস যদি ছয় থেকে আট মাস হয় আর সাতচল্লিশে যদি দুই মাস হয়, তাহলে এটা বলা বাহুল্য যে বলা অপেক্ষা রাখে না, এটা অযৌক্তিক। কারণ
মানি না, মানবো না।
আমরা মেন্টালি প্রিপেয়ার্ড যে একটা বিসিএস এর চার থেকে ছয় মাস থেকে আট মাস সময় থাকে, সোভাবে আমরা প্রিপারেশন নিব। হঠাৎ করে যখন শুনি যে দুই মাস, এটা তো আকাশ ভেঙে পড়ার কথা মাথায় উপর ভাই। আমার মাথায়
এটা মিনিমাম এক বছর আগে জানানো উচিত রোডম্যাপ অনুযায়ী।
এবং পিএসসি ইচ্ছা করে সাতচল্লিশতম বিসিএস এর গলা টিপে হত্যা করছে। পিএসসির পোষা পুলিশ বাহিনী, পোষ্য পুলিশ বাহিনী আমার হাতে মাইক ছিল, মাইকটা ভেঙে দিয়েছে এবং আমার আমার এক হাতের কবজি ধরে মোচড় দিয়েছে। এখন আপনারা দেখতে পাচ্ছেন এই যে লাল হয়ে আছে এবং আমাদের অকথ্যভাবে গালিগালাজ করেছে।
আরেকটা কথা ভাই, এই ফোরটি এ ভাই আরেকটা কথা, এই ফোর্টি সেভেনে সবচেয়ে বেশি জুলাই যোদ্ধা টিকেছে, কারণ কারণ এর আগে সব পরীক্ষা হয়েছে শেখ হাসিনার আমলে।
সবচেয়ে বেশি জুলাই
এই প্রথম প্রিলি যেটা জুলাইয়ের পরে হয়েছে, এখানে আর আওয়ামী ছাত্র মানে কি বলে এটা আওয়ামী লীগের মদত পেয়ে ছাত্রলীগের পোলাপান টিকে নাই। পোলাপান জুলাই যোদ্ধা, যাদের মনে দেশপ্রেম, যাদের মননে দেশপ্রেম, সেই পোলাপান ভাই। ভাই আমি জেনেটিক ইঞ্জিনিয়ারিং, আমি জিন প্রকৌশলে পড়াশোনা করেছি ভাই।
আজকে জুলাই যোদ্ধাদের আহত করা হয়েছে।
আমার আমি একটা অ্যাপ্লাই করলে বিদেশ থেকে স্কলারশিপ পাই কিংবা বাইরে যাইতে পারি, আমার লাইফ সেটেল করতে পারি। এই দেশ ভালোবাসি, দেশের মাটি ভালোবাসি, এখনো মাটিতেই শুয়ে আছি দেশের ভাই।